নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিনের রাত, তাই এখন হচ্ছে স্নান করানো হচ্ছে গোপালকে, অভিষেক করা হচ্ছে যাকে বলে, এখন অভিষেক করা হচ্ছে। আর এই যে এখানে কিছু ফুল দিয়ে, ফুল তেমন পাইনি আমি, মানে আনতে ভুলে গেছিলাম, মা আনিনি, তাই অল্প কিছু ফুল ছিল সেটা দিয়েই সাজিয়েছি যতটা পেরেছি। দিয়ে এখানে হচ্ছে একটা জল তৈরি করা হয়েছিল, সেটার মধ্যে ছিল দুধ, দই, ঘি, গোলাপ জল, অগারু আর আতর, তারপরে হচ্ছে তোমার চন্দন, সব কিছু দিয়ে জলটাকে তৈরি করা হয়েছিল। দিয়ে এখন স্নান করানো হচ্ছে। আর এখন হচ্ছে শুধু গঙ্গার জল দিয়ে স্নান করানো হচ্ছে, দিয়ে তারপরে মুছিয়ে দেওয়া হবে। আর এটা কিন্তু আগের দিন রাত্রিরে। আর আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন, মানে নন্দ উৎসব। আর এখন মা লুচি ভাজছে, ভোগের লুচি ভাজছে। আর এখানে আমার মাকে এখানে জেঠি হেল্প করছে এখানে। আর প্রত্যেক বছর কেউ না কেউ, মানে আগে দিদা ছিল, দিদা দিদা করে দিত, এখন দিদা নেই, মানে দিদা আর করবেও না কোনো দিন, কারণ দিদা আমাদের সাথে এখন নেই। তাই এখন মানে অনেকেই আসে আমাদের বাড়িতে, তারা করে দেয় হেল্প। আর প্রত্যেক বছর কেউ না কেউ আমাকে হেল্প করে। আর আমি আর মা প্রত্যেক বছর মানে ভোগটা রান্না করি, গোপালের ভোগটা মা আমি রান্না করি। আর তার সাথে যারা আসে তারাও হেল্প করে দেয় মাকে। আর এই দেখো আমার গোপালদের সাজিয়েছি, আমার তিন ভাই এখন, ঠিক আছে? আগে ছিল দুই ভাই, এখন হচ্ছে তিনটে ভাই। আমার দুবার বার্থডেতে আমার দুই একটা, মানে আমার দিদি হচ্ছে, তো আমার দিদিকে অবশ্যই চেনো। আমার দিদি দুবার বার্থডেতে দুটো গোপাল দিয়েছে আমাকে। আর এই যে মা এখানে হচ্ছে ভোগের সব ভাজা ভাজছে। এটা হচ্ছে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর কাঁকরোল ভাজা, পাঁচ রকম ভাজা ভাজছে। আর এখানে হচ্ছে আজকে ভেজ বিরিয়ানি হবে, তাই জন্যে এখানে বিরিয়ানির জন্য মা এখানে হচ্ছে লেয়ার করবে, তাই জন্যে সব কিছু তৈরি করছে। আর অন্য অন্য বছর পোলাও ফ্রায়েড রাইস হয়, এবছর মা বললো তাহলে ভেজ বিরিয়ানি করে দিই। আমি তাই হোক, ভেজ বিরিয়ানি হোক। আর যে যে মানে প্রসাদগুলো হয়ে গেছে সেই ভোগগুলো এখানে এনে রাখছে মা। এখানে হচ্ছে তালের বড়া, লুচি, সুজি সব কিছু এনে রেখেছে। এখানে একটা জেঠি ফল বানিয়ে দিচ্ছে মাকে গোপালের। আর এই যে মাকে এখন কেক এনে দিচ্ছি, বললাম কেকটা রাখো। তাই মা গোপালের সাথে কথা বলছে যে কেক তুমি কাটতে পারবে না, আমি কাটবো এবছর। আমি বলছি তুমিই কেটো, কোনো অসুবিধা নেই। তাই মা গোপালের সাথে কথা বলছে। আর আমি বলছি কেক তুমিই কেটো, আর বলছে কি আমি একা কাটবো না, সবাই মিলে কাটবো। আমি বলছি ঠিক আছে, সবাই মিলেই কাটা হবে। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার গোপালদের কেমন লাগছে। আমি খুব সিম্পলভাবে সাজিয়েছি, তেমন কিছু সাজাতে পারিনি, কারণ পদ্ম ফুল পাইনি এবার আমি। আর এই যে এখানে হচ্ছে ভেজ বিরিয়ানি, আলু বিরিয়ানি, এখানে হচ্ছে মিষ্টি, কেক, পাঁচ রকম ভাজা, পনিরের তরকারি, আর এখানে হচ্ছে তালের বড়া, লুচি, সুজি, মালপোয়া, পায়েস, চাটনি, পাঁপড় আর ফল। এই সামান্য কিছু আয়োজন করতে পেরেছি।
আর প্রত্যেক বছর যতটা পারি ততটাই করি আমি, মানে যতটা আমার সম্ভব হয় ততটাই করি আমি। আর এখন মা কেক কাটবে, এই যে সবাই মিলে হাতায় দিচ্ছে, এখানে কেক কাটা হচ্ছে। আবার মাসিও এসছে এবছর। আর এখন কেক কাটা হচ্ছে। আর সবাই অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে আমার গোপালকে সাজানো। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। কেকটা কিন্তু আমার বিশাল পছন্দ হয়েছে। আমার দিদি মানে কেকটা এত সুন্দর বানিয়েছে। আর দিদিরই হচ্ছে এই কেকটা হচ্ছে লাস্ট অর্ডার। তাই দিদি বলছে যা তোর গোপালের কেকটাকে এত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর লাগছে কেকটা। আর খেতেও অসাধারণ ছিল, কারণ এটা হচ্ছে গোপালের প্রসাদ। আর এই যে আমি এখন সারাদিন উপোস করেছিলাম, আমি আর পাচ্ছি না, তাই গোপালকে ভোগ দিয়ে ভোগ তুলে এখন আমি ভোগ নিয়েছি। এখানে হচ্ছে ভেজ বিরিয়ানি, 5 রকম ভাজা, পনিরের তরকারি, পাঁপড়। আর তারপরে চলে গেলাম দিদি বাড়ি, একটু রিলস বানাতে বানাতে চলে গেলাম দিদি বাড়ি, কারণ দিদির বাড়িতে প্রসাদ দিতে গেছিলাম আর প্রসাদ খেতেও গেছিলাম। আর এই যে দিদিবাড়ি চলে এসেছি, দেখো দিদিবাড়ি প্রচুর প্রচুর গোপাল। দিদিবাড়ি অন্তত 100 থেকে 150খানা গোপাল আছে দিদিবাড়িতে। আর দিদি জন্মাষ্টমী খুব বড় করেই করে, আর অনেকটা বড় করে করে দিদি জন্মাষ্টমী। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে পুরো ঘরটাকে। আর এই যে সমস্ত ডেকোরেশন সব দিদিই করে, মানে বেলুন টেলুন দিয়ে সাজানো সব দিদিই করেছে। আর দেখো পর্দাগুলো কী সুন্দর লাগছে, রাধারানীর ছবি দেওয়া, অসাধারণ লাগছে, অসাধারণ। আর এই যে সব গোপাল দিদি এক একটা করে মানে নিয়ে আসে সোনাদের। এখানে প্রায় 100 থেকে 150খানা গোপাল আছে। দিদি যেখানে গোপাল দেখে সেটা নিয়ে চলে আসে, মানে দিদি গোপাল দেখলে সামলাতে পারে না নিজেকে, নিয়ে চলে আসে। আর দিদি কিন্তু ভোগে 56 ভোগ দিয়েছিল, সেটা তোমার দিদি ব্লগে দেখতে পাবে। চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটা ভিডিওতে।